হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ম্যাজিক ম্যান মুন্না, আপনাদের ফ্রেন্ড। আজকে আপনাদেরকে শেখাবো দুই টাকায় ম্যাজিক। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুই টাকায় ম্যাজিক। তবে চলুন ম্যাজিকটি শিখে নেওয়া যাক। তবে
চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ম্যাচ, যেটা সম্পূর্ণ এমটি, বিলকুল খালি। তবে এই ম্যাচটিকে আমি বন্ধ করতেছি, ধীরে ধীরে বন্ধ করছি, খালি বন্ধ করলাম। যখন আমার ম্যাজিক ওয়ান্ড ঘুরিয়ে দেব, বলবো ওয়ান টু গিলি গিলিয়া ছু, সঙ্গে সঙ্গে দেখবেন এটা সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে।
ঠিক এমনই হাতে গড়া ম্যাজিক শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন আমাদের পরবর্তী ভিডিওর আপডেটগুলি পেতে। আমাদের উৎসাহিত ও সহযোগিতা করতে একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করবেন। ম্যাজিকটি আপনাদের ভালো লাগলো কি না ও শেখার পরে সর্বপ্রথম কাকে দেখাতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
তো ফ্রেন্ডস, চলুন শিখে নেওয়া যাক ম্যাজিকটি। তবে বন্ধুরা, আপনাদেরকে এই ম্যাজিকটা তৈরি করতে গেলে সর্বপ্রথমে প্রয়োজন হবে দুইটা ম্যাচ। এই দেখুন, দুই টাকার দুইটা ম্যাচ। এই ম্যাচ দিয়ে আজকে আমি আপনাদেরকে একটা ম্যাজিক শেখাবো। সর্বপ্রথমে আপনাকে বেছে নিতে হবে যে কোন ম্যাচটা লুজ আছে, ঢিল আছে, যেন অনায়াসে খুলে এবং লাগে। এরপরে দ্বিতীয় ম্যাচের যে আমরা ইনার কভারটা দেখতে পাচ্ছি, ড্রয়ারটা দেখতে পাচ্ছি, এটার এক সাইড ঠিক এইভাবে কেটে নেব এবং তারপরে এটাকে সম্পূর্ণ বাদ দিয়ে দেব ঠিক এইভাবে। এরপরে আপনাদেরকে দুইটা ঠিক এইভাবে অ্যাডজাস্ট করে যেটা লুজ ছিল সেটার মধ্যে অনায়াসে ঠিক এইভাবে কাঠি ভর্তি করে এমনভাবে রাখবেন যেন এটা ফুল থাকে, ভর্তি থাকে।
বন্ধুরা, ঠিক এটা এইভাবে আপনাদেরকে নিতে হবে। এখানে ম্যাচটা দেখাচ্ছে বর্তমানে বিলকুল এমটি, বিলকুল খালি। তাহলে বাজিয়ে দেন একটা জোরসে তালি। এখন আমি এটাকে ধীরে ধীরে বন্ধ করছি। এটা বন্ধ করলাম খালি, জাদু ম্যাজিক গিলি গিলি ছু, আর বলবো ভরজাতু। এটা দেখবেন দুই দিকে বর্তমানে ভরে গেছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন।
ঠিক এমনই ম্যাজিক দেখতে ও শিখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।